রোদের তাপে সবার ডিম ভাজা দেখে মনে হলো আমি যদি রাজশাহী জেলার থাকি, এখানকার রোদের তাপে ডিম না ভাজি তাহলে কি আর হলো? তাই বাটি গুটি সব গুছিয়ে নিয়ে একবার ছাদের উপরে খাড়া দুপুরবেলা চলে এসেছি যে রোদের তাপে আজকে ডিম ভাজবো। তো ডিম ভাজতে যা যা লাগে সব এখানে একবার নিয়ে চলে এসেছি আমি। তো যে ডিম, লবণ, ছুনি, তারপরে কড়াই টড়াই সব নিয়ে চলে এসেছি, তেলও নিয়ে এসেছি। তো সব কিছু নিয়ে এসে একবার ছাদের মধ্যেখানে রেখে দিয়েছি, যেন অল্প সময়তে একবারে এই প্যান ট্যান তাইতে যায়, মানে গরম হয়ে যায়। তো এই প্যানটা আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, আপনারা আবার বললেন না যে হলো আগে থেকে তাইতে নিয়ে এসেছি। তো এই যে পানিটা আমি হালকা করে হাত দিয়ে মুছে দিনু, এখন বেশ কিছুক্ষণ অপেক্ষা করবো যেন প্যানটা খুব সুন্দরভাবে গরম হয়ে যায়। তো রোদের তাপে প্যানটা গরম করতে দিয়ে আমি একটু ছামাতে চলে যাব। তো এইদিকে আমি তেলের বোতলটা সাথে করে নিয়ে গেছি, না হলে মনে হয়েছিল যে রোদে নিয়ে যাবে একবারে তেলের বোতল, আর নিয়ে যায় একবার তেল মেল সব নষ্ট হয়ে যাবে। ওর লেগে তেলের বোতলের সাথে করে নিয়ে আমি ছামার দিকে চলে গেছি, আর এদিকে প্যানটা গরম করতে দিয়ে গেছি। তো 20 থেকে 25 মিনিট অপেক্ষা করার পরে আমি দেখতে আসনু যে প্যানটা কেমন গরম হয়েছে, দেখে আসি। তো প্যানটা গরম হয়েছে দেখতে এসে দেখছি যে একবারে হাই হিটে গরম হয়ে গেছে, আমি এত হাতে দিতে পারছি না, হাত দিয়ে একবার চমকে উঠেছি, এতটা গরম হয়ে গেছে। তো প্যানটা যেহেতু সুন্দরভাবে গরম হয়ে গেছে, তো এই প্যানে এখন আমি তেল দিয়ে দেবো। তো ডিমটা পোস্ট করতে যতটুকু তেল লাগবে ততটুকু এখানে আমি তেল দিয়ে দেবো। তো এখানে অল্প অল্প করে আমি দু তিনবারে তেল দিয়ে দিয়েছি, মনে হয়েছিল যে একবারে ঘপাস করে পড়ে যাবে নাকি, ওর লাগে অল্প অল্প করে আমি এখানে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, মানে ডিমটা যে যতটুকু পোস্ট করতে তেল লাগবে ততটুকু আমি দিয়ে দিয়েছি। তো তেলটা দেওয়ার পরে এখানে আমি আরও আধা ঘন্টা গরম করে নিব, মানে তেলটা এখন আমি হাই হিটে গরম করে নিব। তো আধা ঘন্টা অপেক্ষা করার পরে আমি এই তেলটা দেখতে এসেছি যে কেমন গরম হলো। তো তেলটার কালারই চেঞ্জ হয়ে গেছে, মানে একটু লালচে লালচে হয়ে গেছে। তো তেলটা দেখে বোঝা যাচ্ছিলো যে তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। ওর লাগে আমি যে ডিমটা ছিল সেই ডিমটা আমি একটা পিরিচে ভেঙে নিয়েছি, আর ভেঙে সেই গরম তেলে দিয়ে দিয়েছি। তো গরম তেলে দেওয়ার পর তো আমি একবারে অবাক হয়ে গেছি, রোদের তাপে এই গরম হওয়া তেলে ডিমটা দেওয়ার সাথে সাথে ডিমটা একবারে বয়েল হতে লাগলো, মানে সুন্দরভাবে সিদ্ধ হতে লাগলো, মানে পোস্ট করলে যেরকম হয় ওরকম হতে লাগলো। তো ডিম সিদ্ধ হওয়া দেখে তো আমি একবার অবাক হয়ে গেছি। তো এই তো ডিমটা একটু সাদা সাদা হয়ে গেছে, তখন এখানে আমি একটু লবণ ছিটে দিয়েছি, তাহলে খাইতে একটু বেশি টেস্টি হবে। তো লবণটা ছিটে দেওয়ার পরে আমি আরও বেশি কিছুক্ষণ অপেক্ষা করনু যে হলো উল্টে দেবো, ওর লেগে পিছনটা তো একটু সিদ্ধ হতে হবে, মানে শক্ত হতে হবে। তো ডিমটা একটু শক্ত করার লাগে আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে নিলাম, প্রায় আরও 20 থেকে 30 মিনিটের মতন অপেক্ষা করনু। যদিও হচ্ছে আমার দিকে দাঁড়িয়ে থেকে আমি অপেক্ষা করছিলাম, তারপরে রোদের তাপে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো, মাথা টাথা সব ঘুরছিল। তো আমি এসে যাই একটু পর পর এসে দেখছিল যে কী অবস্থা, ছুনি দিয়ে একটু গুতাগুতিও করনু, কিন্তু না, উল্টে দেবো এরকম কোনো সম্ভাবনাই নাই। পরে তো একবারে প্যানের ঘাড় ধরে নিয়ে যায় গ্যাসের চুলাত বসিয়ে দিয়েছি যে লে এখন হো। তো গ্যাসের চুলাতে একবারে দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি পোস্টটা তৈরি করে নিয়েছি, তৈরি করে নিয়ে একবারে ছোটো বেটি খেতে দিয়ে দিয়েছি যে লে মা খা, আমি আর রোদে থেকে এই পোস্ট করতে পারছি না এখন। মনে করেছিল একবার রোদের তাপে সম্পূর্ণ ডিমটা একবার ভেজে নিব, কিন্তু না, তা আর হইলো না খো, কী করতে গেল আর কি হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই আমার পেজে একটু লাইক ফলো দিয়ে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন।